Go.
Sir, কেমন আছেন?
এই তো, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। স্যার, রিসেন্টলি দেখলাম যে ইংলিশ বেস ক্যাম্পের পক্ষ থেকে ক্যাম্পাস অ্যাম্বাসেডর প্রোগ্রাম চালু হয়েছে।
হ্যাঁ,
সো স্টুডেন্ট আসলে এখান থেকে কিভাবে বেনিফিটেড হতে পারে?
আচ্ছা, ভেরি গুড কোয়েশ্চেন যে ক্যাম্পাস অ্যাম্বাসেডর হয়ে লাভ কি। প্রথম হলো দুটো কোয়েশ্চেন, এটাকে আমি দুভাবে ভাগ করতেছি।
ওকে।
একটা হলো ক্যাম্পাস অ্যাম্বাসেডর হয়ে লাভ কি, আর একটা হলো বেস ক্যাম্পের ক্যাম্পাস অ্যাম্বাসেডর হয়ে লাভ কি, তাই না?
আচ্ছা আচ্ছা।
তো প্রথম কথা হলো ক্যাম্পাস অ্যাম্বাসেডর হয়ে লাভ কি, ঠিক আছে?
জি।
ইউনিভার্সিটিতে যখন আমরা যখন জয়েন করেছি, ঠিক আছে, আমাদের কোনো বড় ভাই ছিল যে কিনা গাইড করছে? ছিল না।
এরকম নাই, পাইনি।
আমি পাবলিক ইউনিভার্সিটিতে পড়ছি, পাবলিক ইউনিভার্সিটিতে কোনো ক্লাবগুলো সেইভাবে অ্যাক্টিভ ছিল না, এখন হয়তো হয়েছে অনেক, ঠিক আছে? তো ক্লাব ছিল না, বা ক্লাব থাকলেও হয়তো আমি আসলে কোন ক্লাবে যাব কোন ক্লাবে যাব না এটাও বুঝি না। আবার অনেকগুলো ক্লাব আছে যেগুলো আসলে দরকারি নেই, সেগুলো আছে, ঠিক আছে? তো এই যে আমি আসলে জয়েন করলাম ইউনিভার্সিটিতে, জয়েন করার পরে আমি আসলে ক্যারিয়ারে কোন দিকে যেতে চাই, এইটা সিনিয়র ভাইদের চাইতে ক্যারিয়ারে যারা অলরেডি সফল তাদের কাছ থেকে জানা, ইন্ডাস্ট্রি এক্সপার্টদের কাছ থেকে জানা এটা বেশি জরুরি এবং তারা বেটার গাইডলাইনটা দিতে পারবে।
অবশ্যই।
সো এই জন্য আমার কাছে মনে হয়েছে, যেহেতু আমি প্রায় এই ইংলিশ ল্যাঙ্গুয়েজ ট্রেনিং এর সাথে জড়িত প্রায় কত বছর ধরে, 14 থেকে 15 বছর ধরে আমি 5টা ইউনিভার্সিটিতে পড়িয়েছি, ক্যাডেট কলেজে পড়িয়েছি।
হুম।
সো আমি আমার ক্যারিয়ারে আমি দেখেছি স্টুডেন্টরা কি পরিমাণ সাফার করতেন। সো আমি চাই আমার এক্সপেরিয়েন্স থেকে আমি স্টুডেন্টদেরকে হেল্প করতে।
আচ্ছা।
আরেকটা বিষয় কি? আরেকটা বিষয় হলো এই যে ক্যারিয়ারে সফল হওয়ার জন্য একটা ইউনিভার্সিটি স্টুডেন্ট সে তার সাবজেক্টে পড়ছে, তুমি যেমন ইংলিশে অনার্স করেছো, এইটা কিন্তু তোমার হার্ড স্কিলস।
হ্যাঁ। অবশ্যই।
সাথে ক্যারিয়ারে সফল হওয়ার জন্য অন্যতম শর্ত হলো সফট স্কিলস। এগুলো কোথায় শিখবে? ইউনিভার্সিটিগুলো শেখাচ্ছে?
না।
দু একটা ক্লাবে দু একটা প্রোগ্রাম হয়ে শেষ। Am I right?
Yes.
আমরা এখানে তোমাকে উত্তর দিচ্ছি কেন আমরা বেস ক্যাম্পে।
আচ্ছা।
বেস ক্যাম্প আমরা এই যে সফট স্কিলস গুলো, ঠিক আছে, যতগুলো সফট স্কিলস গুলো একটা স্টুডেন্টের আসলে তার ক্যারিয়ারে সফল হওয়ার জন্য লাগে, এরকম 10 থেকে 12টা আমরা সিলেক্ট করেছি, যেগুলো আমরা আমাদের এই যে ক্যাম্পাস অ্যাম্বাসেডর যারা হবে তাদেরকে ফ্রিতে শেখাবো। কারণ আমি চাই আসলে তাদেরকে হেল্প করতে। বেস ক্যাম্পের ফিলোসফিটা কি? সাইফ নোমান খান, ঢাকা ইউনিভার্সিটির আইবিএর অ্যাসোসিয়েট প্রফেসর, ওনার ফিলোসফিটা কি এই প্রতিষ্ঠান দেওয়ার? স্টুডেন্টদেরকে হেল্প করা, তাদেরকে ক্যারিয়ারে সফল করা।
আচ্ছা।
বুঝিনি আমার কথা?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তাহলে ক্যারিয়ারে সফল করার জন্য তাদেরকে সফট স্কিলস, হার্ড স্কিলস আমরা ট্রেনিং তো দিচ্ছি ইংলিশের, সফট স্কিলসের দায়িত্বটা কে নেবে? ইউনিভার্সিটি সফট স্কিলস কোর্স আছে?
নাই।
নাই, আর কোথাও নেই। তাহলে দুই একটা সেশন না করে তাদেরকে যদি আমরা পরিপূর্ণ গাইডলাইন, পরিপূর্ণ একটা গ্রুমিং করতে পারি, তাহলে এই ছেলে মেয়েগুলো একটা দেশের অ্যাসেট হিসেবে পরিগণিত হবে। তো এইটাই হলো আমাদের মেইন উদ্দেশ্য, যে এই ছেলেমেয়েগুলোকে আমরা তো সবাইকে পারবো না, তো আশা করতেছি যে প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে দুজন করে আমরা প্রথমে নিব, এদেরকে গ্রুম করব, এরা যেন তাদের ইউনিভার্সিটিতে গিয়ে তাদের ছোট ভাই ব্রাদারকে কি করতে পারে, গ্রুম করতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গ্রুম করতে পারে। আচ্ছা
যাতে আমরা সারা বাংলাদেশে সফট স্কিলটা ছড়িয়ে দিতে পারি এবং এই ক্যারিয়ার যে কনসিয়াসনেসটা, ক্যারিয়ার কাউন্সিলিংটা, এটার জন্য সারা দেশে ছড়িয়ে যায়।
আচ্ছা, কনসেপ্টটা দারুণ।
বুঝতে পেরেছি?
তার মানে হচ্ছে যে আমাদের এখানে জয়েন করছে সে পুরো কমপ্লিট প্যাকেজ পাচ্ছে।
হুম হুম একদম কমপ্লিট প্যাকেজ।
স্যার, এখানে জয়েন করার জন্য শর্ত কি বা কিভাবে জয়েন করবে?
এইখানে জয়েন করার কোনো শর্ত নাই।
আচ্ছা
এইখানে জয়েন করার একমাত্র শর্তই হলো তোমাকে ওপেন মাইন্ডসেটের হইতে হবে, তোমাকে লার্নিং মাইন্ডসেটের হইতে হবে, তোমাকে গ্রোথ মাইন্ডসেটের হইতে হবে যে আমি শিখতে চাই, আমি এখানে আসতেছি কেন?
আচ্ছা,
শিখতে, এবং আমি শিখে লিডার হতে চাই। কারণ আজকে যে কিনা এই সফট স্কিলস গুলো শিখবে সেই ভবিষ্যতে অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিতে লিডার হবে।
লিডার।
সো যার এরকম প্যাশন আছে, যে চায় নিজেকে পরিবর্তন করতে, সমাজকে পরিবর্তন করতে, দেশকে কিছু দিতে, শুধু তাদের জন্যই বেস ক্যাম্পের এই ক্যাম্পাস অ্যাম্বাসেডরশিপ প্রোগ্রামটা।
আচ্ছা আচ্ছা, এই প্রোগ্রামে জয়েন করার জন্য কি কোনো ফর্ম দেওয়া হবে আলাদা করে?
হ্যাঁ, তুমি যদি খেয়াল করো, আমি কয়েকদিন আগেই একটা পোস্টে দিয়েছিলাম, আর এই ভিডিওরও আমি ক্যাপশনে কি দিয়ে দিব, একটা গুগল ফর্ম দিয়ে দিব।
আচ্ছা
এই ফর্মে গিয়ে তুমি কিছু কোয়েশ্চেন আছে, তুমি কি করবা, ওই কোয়েশ্চেনগুলো আনসার দিবা। তারপরে আমরা ইন্টারভিউর জন্য কল করব এবং ইন্টারভিউর মাধ্যমে আমরা বেছে বেছে, আমরা যেহেতু সবাইকে অ্যাকোমোডেট করতে পারবো না আমাদের এখানে, তো যে কজনকে আমাদের পক্ষে সম্ভব সর্বোচ্চ সংখ্যকদেরকে আমরা এই প্রোগ্রামে তাদেরকে সুযোগ দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আশা করছি স্টুডেন্টদের বেস ক্যাম্পের সাথে জার্নিটা খুব সুন্দর হবে।
Absolutely, absolutely. So এই ক্যাম্পাস অ্যাম্বাসেডরের মাধ্যমে আমরা চাবো যে ইন্ডাস্ট্রি এবং একাডেমিয়ার মধ্যে একটা সংযোগ ঘটাতে, আমরা তাদের মধ্যে একটা নেটওয়ার্কিং করে দিতে। তাদের যদি কি লাগে, ইন্টার্নশিপ লাগে, আমরা ইন্টার্নশিপের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। আমরা চেষ্টা করব তাদের সিভিটা রেডি করে দেওয়া, তাদের ইন্টারভিউর জন্য প্রিপেয়ার করে দেওয়া, তাদের ইন্টারভিউর জন্য যে কর্পোরেট গ্রুমিং লাগবে সেগুলো তৈরি করে দেওয়া, তাদের সিভিটাকে সাজানোর জন্য কোন কোন স্কিলস গুলো লাগবে, কোন কোন ধরো সফট স্কিলস আছে, তোমার হার্ড স্কিলস আছে, কম্পিউটার স্কিলস আছে, ল্যাঙ্গুয়েজ স্কিলস আছে, এগুলোতে হেল্প করবো আমরা।
আচ্ছা, বেশ সুন্দর প্ল্যান। আমি আশা রাখছি স্টুডেন্টরা এখান থেকে সর্বোচ্চ সফল হবে।
Thank you, তুমি thank you, thank you.
বেস ক্যাম্পের জন্য শুভকামনা।
তুমি তোমার ইউনিভার্সিটির ছোট ভাই ব্রাদারকে অবশ্যই বলবে এটাতে যেন তারা জয়েন করে, এবং যারা যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন তারা তাদের ইউনিভার্সিটির ছোট ভাই যারা বা ভাই বা বোন আছেন তাদের মাঝে এই ভিডিওটা ছড়িয়ে দিন এবং তাদেরকে এই ফ্রি স্কিলস ডেভেলপমেন্টের যে মহা উৎসব শুরু করতে যাচ্ছে বেস ক্যাম্প, এতে জয়েন করার সুযোগ করে দিন।
Thank you.
Thank you.